অনেক বাহাতি ওপেনারের মতো তানজিদ হাসান তামিমের আইডলও তামিম ইকবাল। বড় তামিমের হাতে ব্যাট থাকবে, আর সেই ব্যাট ছোট ভাই নেড়েচেড়ে দেখবে না, তা কি করে হয়? শুধু তাই না, বড় ভাইয়ের কাছে ছোট ভাইয়ের আবদার, তারও চাই একই মানের ব্যাট।
তামিম ভাইয়ের ব্যাট তো মানে সিএ ব্যাট, সব সিএ ব্যাট তিনিই পান। তো সিএ ব্যাট নিয়ে কথা হচ্ছিল যে ভাই আমার যদি এরকম এরকম ব্যাট দেওয়া যায়, আপনি যদি বলে দেন তাহলে হয়তো এরকম ব্যাট পাঠাবে। তো জাস্ট এই কথাগুলো হচ্ছিল। তো উনি বলছে যে ঠিক আছে আমি বলে দিব, উনি এরকমভাবে ব্যাট পাঠাবে।
আগের ম্যাচেই সেঞ্চুরি পেয়েছেন তানজিদ, ফলে তামিম ইকবালের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে দুইটা bpl সেঞ্চুরির মালিক ছোট তামিম। চৌষট্টি বলে আট ছক্কায় খেলা একশো আট রানের ইনিংস মনে ধরেছে বড় ভাই তামিমেরও।
উনি কনগ্রেস জানাইছে আর বলছে যে যেরকম ফ্লোতে আছে সেটা যাতে সামনে কন্টিনিউ করি। ওনার সাথে যখনই মাঠে একসাথে থাকি তখনই দেখবেন যে ওনার সাথে আমার কথা হয়, আর ওনার সাথে কথা বলতেই আমার ভালো লাগে, মানে আমি এনজয় করি ওনার সাথে কথা বলতে, আর আমার ওনার সাথে কথা বলে নিজের কনফিডেন্সটাও আমার বাড়ে।
শুধু তানজিদ না, দুর্বার রাজশাহীর বিরুদ্ধে সেই ম্যাচে সেঞ্চুরি করেছিলেন লিটন দাসও। পঞ্চান্ন বলে নয় ছক্কা দশ চারে একশো পঁচিশ করা এলকেডির ব্যাটিং তানজিদের কাছে বরাবরই চোখের শান্তি।
আমি ওনার একটা বড় ফ্যান, তো অপর পাশ থেকে ওনার ব্যাটিংটা দেখাটাও একটা মানে অনেক এনজয় করছি আমি ওনার ব্যাটিং। আর মানে কি বলবো, মানে চোখ জুড়ানো যেটা বলে আর কি, সব শটগুলো ওনার।
এখন পর্যন্ত টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহকের একজন তামিম, ষোলোটা ছক্কা মারা বাহাতি ওপেনার সর্বোচ্চ ছয় মারাদেরও একজন।
থাকে যে নিজের বেস্টটা দিয়ে টিমকে ভালো কিছু কন্ট্রিবিউট করা এর জন্য জিনিসটা। Thank you ভাইয়া, thank you.
Afnan Piyal, Jamuna Sports, Zahur Ahmed Chowdhury stadium, Chattogram.